বস্তা বস্তা টাকার বান্ডিল, আধপোড়া নোট এবং অবিশ্বাসের কাঠগড়ায় খোদ বিচার ব্যবস্থা। এমন একটা দিন সাধারণ মানুষ দেখতে চায় না। অথচ বিচারপতি যশবন্ত ভার্মা দেশবাসীকে আজ তেমনই পরিস্থিতিতে এনে দাঁড় করিয়েছেন। দোলের দিন অর্থাৎ 14ই মার্চ আগুন লেগেছিল তাঁর বাংলোতে। তার 7 দিন পর সামনে এসেছে একটি অভিযোগ, বিচারপতির বাড়ির আউট হাউস বা স্টোর রুমে নাকি 15 কোটি বেহিসেবি টাকা ছিল। সবটাই অভিযোগ, কিন্তু গুরুতর, প্রমাণ সাপেক্ষ। ভাইয়ে ভাইয়ে, পাড়া পড়শিতে, চেনা অচেনায় বিবাদ যখন সীমা ছাড়িয়ে যায়, তখন একটাই কথা কানে আসে, কোর্টে বুঝে নেব। কেন? উত্তর একটাই, ভরসা, আস্থা। আমরা এখনও মনে করি পুলিশ অভিযোগ না নিলে, প্রশাসন কাজ না করলে, সরকার অনিয়ম করলেও আদালত পাশে দাঁড়াবে। কোর্ট আমাদের কথা শুনবে, বিচার করবে, ন্যায় বিচার। বিচারক এবং বিচারপতির দায়িত্ব সেই আস্থা বজায় রাখা। সুপ্রিম কোর্টের নির্দেশে প্রাথমিক তদন্ত ইতিমধ্যেই শেষ। দিল্লি হাইকোর্টের প্রধান বিচারপতি দেবেন্দ্র কুমার উপাধ্যায় সব দিক খতিয়ে দেখার পর জানিয়েছেন, গভীরতর তদন্তের প্রয়োজন আছে। অর্থাৎ অভিযোগের সারবত্তা যে রয়েছে সেটা তিনি বুঝিয়ে দিয়েছেন। নগদ কাণ্ড, বিচারপতির বাড়িতে পুলিশ, জরুরি শুনানির আবেদন খারিজ সুপ্রিম কোর্টে। নগদ উদ্ধার কাণ্ডের তদন্তে বুধবার দিল্লি হাইকোর্টের বিচারপতি যশবন্ত ভার্মার বাসভবনে পৌঁছে গেল পুলিশের একটি টিম। এই টিমের নেতৃত্বে ছিলেন নয়াদিল্লির ডেপুটি পুলিশ কমিশনার DCP পদমর্যাদার এক অফিসার। সরকারি সূত্রে খবর, পোড়া টাকার বান্ডিল উদ্ধারের আগে বিচারপতি ভার্মার বাসভবনের যে জায়গায় আগুন লেগেছিল, পুলিশের টিম সেই স্থানটি খতিয়ে দেখেছে। বিচারপতির বাড়িতে কর্মরত কয়েকজন স্টাফের সঙ্গে কথা বলেছে বলেও খবর। পাশাপাশি টাকা উদ্ধারের ঘটনায় এফআইআর দায়ের করে দিল্লি পুলিশ, যাতে তদন্ত শুরু করে। সেই নির্দেশ চেয়ে পুলিশ কোর্টে পেশ হয়েছে আবেদন। আবেদনকারীদের তরফে জরুরি শুনানি চেয়ে আদালতের কাছে মৌখিক আর্জি জানানো হয়, যদিও সুপ্রিম কোর্ট সেই আর্জি খারিজ করে দিয়েছে।
পুলিশি তদন্তের দাবি জানানো অন্যতম আবেদনকারী আইনজীবী ম্যাথিউস জে নেদুমপারানের আর্জি ছিল, পিটিশনটিকে জরুরি শুনানির জন্য তালিকাভুক্ত করা হোক। তাঁর এই মৌখিক আর্জির প্রেক্ষিতে প্রধান বিচারপতি সঞ্জীব খান্নার নেতৃত্বাধীন বেঞ্চ বলে, আমরা দুঃখিত, উপযুক্ত সময়ই আবেদনটি তালিকাভুক্ত করা হবে। হোলির দিন অগ্নিকাণ্ডের পর বিচারপতি ভার্মার বাড়ি থেকে বিশাল পরিমাণে পোড়া নোট উদ্ধার হয় বলে অভিযোগ। এই ইস্যুতে একাধিক প্রশ্ন তুলেছেন আবেদনকারীরা। তাঁদের বক্তব্য, কাউকে গ্রেপ্তার করা হলো না কেন? ওই টাকা কেন বাজেয়াপ্ত করা হলো না? ফৌজদারি আইনের প্রয়োগ হলো না কেন? এই কেলেঙ্কারি প্রকাশ্যে আসতে কেন প্রায় এক সপ্তাহ সময় গড়িয়ে যায়? এফআইআর দায়েরে দেরি করা হলে ও উদ্ধার হওয়া টাকার কোনো রেকর্ড না থাকলে ওই ঘটনা ধামাচাপা দেওয়ার চেষ্টা চলছে বলে সন্দেহ তৈরি হতে পারে। এই বক্তব্যের প্রেক্ষিতেই এদিন সুপ্রিম কোর্ট আবেদনকারীদের টাকা উদ্ধার কাণ্ডে প্রকাশ্যে মন্তব্য করা থেকে বিরত থাকতে বলেছে। মোবাইল পরিষেবা প্রদানকারী সংস্থার থেকে বিচারপতি ভার্মার 6 মাসের কল ডিটেলস নেওয়া হয়েছে। হাইকোর্টের যে কর্মী 6 মাস আগে বিচারপতি ভার্মার কাজে নিযুক্ত হয়েছিলেন, তাঁর সম্পর্কে বিস্তারিত তথ্যও জানানো হয়েছে শীর্ষ আদালতকে। এরই মধ্যে বিচারপতি ভার্মাকে সব ধরনের মামলা শোনা থেকে অব্যাহতি দেওয়ার পাশাপাশি গভীরতর তদন্তের জন্য সুপ্রিম কোর্ট কমিটিও গঠন করে দিয়েছে। তাতে রয়েছেন পাঞ্জাব হরিয়ানা হাইকোর্টের প্রধান বিচারপতি শীল নাগু, হিমাচল প্রদেশের প্রধান বিচারপতি GS Sandhawalia এবং কর্ণাটক হাইকোর্টের বিচারপতি অনু শিবরামন। বেনজিরভাবে শীর্ষ আদালত পোড়া নোটের ভিডিও প্রকাশ করেছে। তার মানে ডাল মে সত্যি কুছ কালা হ্যায়। এখন অপেক্ষা দুটি উত্তরের, একটি তাৎক্ষণিক এবং অন্যটি সুদূর প্রসারী। প্রথম প্রশ্ন, এই তদন্তের শেষে কী পাওয়া যাবে? আর দ্বিতীয়, ভারতের বিচার ব্যবস্থার ভাবমূর্তি এই ঘটনার জেরে কতটা ক্ষতিগ্রস্ত হবে?
ভারতে বিচারক বিচারপতিরা সাধারণভাবে আইনের ঊর্ধ্বে থাকেন। তাঁদের বিরুদ্ধে যদি কোনো অভিযোগ ওঠে, তার বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার দীর্ঘ প্রক্রিয়া রয়েছে। পুলিশ চাইলেই যেমন আমাকে বা আপনাকে গ্রেপ্তার করতে পারে, কোনো বিচারপতির বেলায় সেটা সম্ভব নয়। হাইকোর্টের বিচারপতি হলে ব্যবস্থা নেওয়ার সিদ্ধান্ত নেবেন সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি, আর নিম্ন আদালতের বিচারকের ক্ষেত্রে হাইকোর্টের প্রধান বিচারপতি। তাঁরাই প্রাথমিক তদন্ত করবেন, রিপোর্ট চাইবেন, তাঁদের মতামত বিচার ব্যবস্থার শীর্ষস্তরে পাঠাবেন, তারপর যাবতীয় সিদ্ধান্ত। প্রথমে সেই বিচারক বা বিচারপতিকে মামলা থেকে অব্যাহতি দেওয়া হবে, তারপর শুরু হবে তদন্ত, ঠিক যেমনটা বিচারপতি ভার্মার ক্ষেত্রে হচ্ছে। তেমন কিছু যদি না হয়, তাহলে আইন এবং তদন্তকারী এজেন্সিকে অপেক্ষা করতে হবে সেই বিচারপতির অবসর পর্যন্ত। অতীতের এমনই এক গল্প চাউর আছে এক বিচারপতির বিরুদ্ধে। দুর্নীতির অভিযোগ ছিল তাঁর নামে। ঠিক অবসরের দিন বিকেলে সেই বিচারপতির বাড়ি রেড করে আয়কর দপ্তর, উদ্ধার হয় কোটি কোটি টাকা। রীতিমতো সাংবাদিক সম্মেলন ডেকে সেই বিচারপতি ঘোষণা করেন, এই টাকা পুরোটাই তাঁর স্ত্রী রোজগার করেছেন ক্লায়েন্টদের এন্টারটেন করে। আর ভারতীয় আইন অনুযায়ী কোনো মহিলা যদি কাউকে এন্টারটেন করাটাকে রোজগারের মাধ্যম হিসেবে দেখান, সেই সোর্স সরকার জানতে চাইতে পারে না। আয়কর দপ্তরকে তিনি বলেছিলেন, এই আয় মোতাবেক যা কর হয়েছে সেটা কেটে নিতে। আয়কর দপ্তরও সেটাই করেছিল এবং ফিরেছিল মাথা নিচু করে। কথায় বলে, আইন থাকলে তার ফাঁকও থাকবে। শোনা গল্পটিতে সেই ফাঁকই ব্যবহার করেছিলেন বিচারপতি। মানুষের মনে প্রশ্ন থাকতেই পারে, এখন যে ঘটনায় গোটা দেশ তোলপাড় হয়ে রয়েছে, সেখানেও কোনো ফাঁক গলে অভিযোগের পঞ্চত্ব প্রাপ্তি হবে না তো? সুপ্রিম কোর্ট নিযুক্ত কমিটি এই তদন্তে চূড়ান্ত নিরপেক্ষতা বজায় রাখবে ঠিকই, পাশাপাশি বিচারপতি ভার্মাকেও তাঁর সাফাই দেওয়ার পূর্ণ সুযোগ দেওয়া হবে। এখনও পর্যন্ত তিনি জানিয়েছেন, এই টাকার ব্যাপারে কোনো খবর তাঁর কাছে নেই। এমনকি ওই আউট হাউস বা স্টোর রুমে তাঁর যাওয়ার প্রয়োজনও পড়ে না এবং সেখানে দরজা খোলাই থাকে।
যে কেউ যেতে আসতে পারে। প্রশ্ন হলো, যে কেউ বলতে এখানে কি বোঝানো হচ্ছে? একজন হাই প্রোফাইল বিচারপতির বাসভবন চত্বরে তো যে কেউ পৌঁছতেই পারবে না, কড়া নিরাপত্তার বলয়েই সে আটকে যাবে। অথচ কেউ একজন বা একাধিক ব্যক্তি সেখানে অবলীলায় যাতায়াত করেছে, 15 কোটি টাকা মজুতও রেখেছে, তারপরও কেউ জানতে বা বুঝতে পারেনি। সরকারি দপ্তরের অন্দরমহলে ঘুষ খাওয়া নিয়ে সাধারণ মানুষের মনে কোনো সংশয় নেই। আমলাতন্ত্রের মতো কেরানিতন্ত্রও চলে আকচাট। ফাইল একটা টেবিল থেকে অন্য টেবিল পর্যন্ত পৌঁছতেও ঘুষ চায় অসৎ কর্মী অফিসাররা। এখন আবার মূল্যবৃদ্ধির বাজার, 200-500 টাকায় হাতের নখই গরম হয় না, তালু তো দূর অস্ত, অন্তত 1000 টাকা। বড় অসৎ অফিসার হলে সেটা লাখে পৌঁছয়। সেখানে 15 কোটি টাকা যদি ঘুষ খেতে হয়, তাহলে বুকের খাঁচা এবং পদ দুটোই লাগে। কোটি টাকার উপর ঘুষ যে কেউ খাওয়ার মতো অবস্থায় থাকে না। যেমন উচ্চ স্তরের কাজ হাসিল করার না থাকলে যে কেউ 15 কোটি হিসেবি টাকা দেবেও না। তাহলে সত্যি বিচারপতি ভার্মার বাংলোয় কী হয়েছিল? মানুষ কিন্তু জানতে চায়, কারণ বিচার ব্যবস্থায় কালি লাগুক সেটা তারা দেখতে চায় না, ভয়ে থাকে এই আস্থাটুকুও না চলে যায়। আমরা জানি সব অফিসার দুর্নীতিগ্রস্ত নন, কয়েকজনের জন্য গোটা ব্যবস্থার উপর অনাস্থার মেঘ জড়ো হয়। কিন্তু বিচার ব্যবস্থা এই একটি ক্ষেত্রে তো এতটুকু অনিয়মের অভিযোগও মানতে পারে না তারা, কারণ এটাই তো আম জনতার শেষ ভরসা। সেখানেও যদি আঁচড় লাগে, মানুষ যাবে কোথায়? রাহুল গান্ধী 2019 সালে একটি মন্তব্য করেছিলেন, ছোট্ট প্রশ্ন, সব চোরেদের নামের পিছনেই একটা শব্দ কেন থাকে? মোদি, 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 নীরব মোদি, ললিত মোদি, আর একটু খুঁজলে এমন অনেক পাওয়া যাবে। সেই সময় গুজরাটে বিজেপির জনপ্রতিনিধি প্রাণেশ মোদি একটি মামলা করেন। তাঁর দাবি, এভাবে মোদি নামের সবার সম্মানহানি করেছেন রাহুল গান্ধী। মাসের পর মাস কেটে গেল শুনানিতে। তারপর বিচারক যখন মামলাকারীকে বললেন, এর জন্য রাহুল গান্ধীকে সশরীরে হাজিরা দেওয়ার প্রয়োজন নেই, প্রাণেশ মোদি মামলাটাই অনির্দিষ্টকালের জন্য ঝুলিয়ে দিলেন। সেটা আবার মাথা চাড়া দিল 2023 সালের ফেব্রুয়ারিতে আচমকাই। কারণ বছর ঘুরতেই যে লোকসভা ভোট, তখন কিন্তু মাত্র 20 দিনে 7বার তারিখ পড়ল, শুনানি হলো আর সাজাও। ফৌজদারি মামলায় দোষী সাব্যস্ত হলেন রাহুল গান্ধী, চলে গেল সংসদ সদস্য পদ। কোন জাদু বলে সেই মামলা গতি পেয়েছিল?
4 বছর আগে একজন বিচারক বিষয়টিকে গুরুত্ব দিতে চাননি। অন্য বিচারক এজলাসে আসা মাত্র কিভাবে প্রাণেশ মোদির মনে হলো এটাই মামলা পুনরুজ্জীবিত করার সঠিক সময়? কিভাবেই বা এই মামলায় সর্বোচ্চ সাজা হলো? রাহুল কিন্তু বারবার বলেছিলেন সম্প্রদায়কে উদ্দেশ্য করে কিছু বলা তাঁর লক্ষ্য ছিল না, ক্ষমাও চেয়েছিলেন, তারপরও সর্বোচ্চ সাজা। অথচ নরেন্দ্র মোদী মঙ্গলসূত্র নিয়ে মন্তব্য করেন, বিভাজনের দ্ব্যর্থহীন শব্দবন্ধে উস্কানির ধোঁয়া ওঠে। তখন কিন্তু মামলা গৃহীত হয় না কিংবা তা গতিও পায় না। কেন? বিরোধীরা বারবার অভিযোগ করে এসেছে এই জমানায় সংবাদ মাধ্যম তো বটেই, বিচার ব্যবস্থারও কণ্ঠরোধ করে রেখেছে সরকার। পরিকাঠামো নেই, নিয়োগ ঝুলে, সরকারের পক্ষে রায় হলে প্রাইজ পোস্টিং, অর্থাৎ বার্তা স্পষ্ট। বিচারপতি ভার্মাকে নিয়ে গোল শুরু হওয়া মাত্র আরও একবার নড়ে চড়ে বসেছে মোদী সরকার। তারা বলছে, এই জন্যই তো আমরা চেয়েছিলাম বিচারপতি নিয়োগের কলেজিয়াম ব্যবস্থার বদল আনতে। সুপ্রিয় দর্শক মণ্ডলী, যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক দেবেন, সাবস্ক্রাইব করবেন, কমেন্ট করবেন, শেয়ার লাইক করবেন। ভিডিওটি এখনও চলছে, সঙ্গে থাকুন। বিচার ব্যবস্থার সরকারের প্রতিনিধি থাকবে না কেন? ন্যাশনাল জুডিশিয়াল অ্যাপয়েন্টমেন্ট কমিশন আইন সর্বসম্মতিক্রমে পাস হয়েছিল সেই 10 বছর আগে, তাও সুপ্রিম কোর্ট সেটা কার্যকর করতে দিল না। এবার করতেই হবে, অর্থাৎ বিচার ব্যবস্থার অন্দরেও ঢুকে পড়বে শাসক, তাদের পছন্দ অপছন্দ ও একটা কি দুটো চোনার সুযোগ নিয়ে দুধের গামলাটাকেই নোংরা করে দেবে শাসকের অভিপ্রায়। মানুষ তখন ভাববে এবার কোথায় যাব। সত্যিকারের বিচারক বা বিচারপতি মামলার প্রথম দিনই বুঝে যান অপরাধী কে। তারপরও তিনি বসে থাকেন তথ্য প্রমাণের অপেক্ষায়। কখনো সেই কাঙ্ক্ষিত প্রমাণ তিনি হাতে পান না, কখনো নয়। বুঝতে পারেন অপরাধী ছাড় পেয়ে যাচ্ছে, তবুও কিছু করতে পারেন না। অন্ধকার ঘর, ফাইলের স্তূপ, মামলার পাহাড়, তাও সাধারণ মানুষ সেখানেই আসে এক বুক আশা নিয়ে।
সবাই অবশ্যই সাবস্ক্রাইব, লাইক, শেয়ার করবেন। ভাইয়ে ভাইয়ে, পাড়া পড়শিতে, চেনা অচেনায় বিবাদ যখন সীমা ছাড়িয়ে যায় তখন একটাই কথা কানে আসে, কোর্টে বুঝে নেব। কেন? উত্তর একটাই, ভরসা, আস্থা। আমরা এখনও মনে করি পুলিশ অভিযোগ না নিলে, প্রশাসন কাজ না করলে, সরকার অনিয়ম করলেও আদালত পাশে দাঁড়াবে, কোর্ট আমাদের কথা শুনবে, বিচার করবে, ন্যায় বিচার। বিচারক এবং বিচারপতির দায়িত্ব সেই আস্থা বজায় রাখা। হতে পারে 4.5 কোটি মামলা দেশের নানা আদালতে এখনও ফয়সালার জন্য দিন গুনছে। হতে পারে ধুঁকতে থাকা পরিকাঠামো বিচারকদের ওই উঁচু চেয়ারটায় বসার ইচ্ছাটাকেই দুমড়ে মুচড়ে শেষ করে দেয়। হতে পারে এদেশে এখনও 1 লক্ষ মানুষের জন্য একজন মাত্র বিচারক ধার্য, তাও মানুষ ভরসা রাখে বিচারকের উপর, বিচার ব্যবস্থার উপর। আপনারা অবশ্যই সাবস্ক্রাইব, শেয়ার, লাইক করবেন, একটা লাইক দেবেন, অবশ্যই সবাই কমেন্ট করবেন। এটা লিখেছেন লেখক শান্তনু দত্তগুপ্ত।